থমকে গেল স্বপ্ন, একমাত্র মেয়ের দুটো কিডনি নষ্ট, অসহায় মা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকে বাড়ি দিশানি মাইতি, বয়স আনুমানিক চব্বিশ। মাথার উপর বাবা নেই, অভাবের সংসার। টেলারিং মেশিন চালিয়ে মা ঝর্ণা মাইতি স্কুলের পড়াশুনো কমপ্লিট করিয়ে মেয়েকে জিএনএম নার্সিং পড়ান। পড়া শেষ হলে সদ্য কলকাতার পার্ক সার্কাসের একটি হাসপাতালে নার্সিং কর্মী হিসেবে নিযুক্ত হয় দিশানি। মেয়ের চাকরিতে পরিবারের মুখে হাসি ফুটলেও তা ক্ষণস্থায়ী হয়ে দাঁড়ায় দিশানির পরিবারের কাছে। পরিবার সূত্রে খবর, গত তিন মাস আগে দিশানির জ্বর হয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে রক্ত পরীক্ষার জন্য বলা হয়। রক্ত পরীক্ষা করলে তার রক্তের রিপোর্টে হিমোগ্লোবিনের পরিমাণ কম আসে এবং হাই প্রেশার লক্ষ্য করা যায়। পরে জ্বর না কমলে ডাক্তার ক্রিয়েটিন টেস্ট করতে বলেন। ক্রিয়েটিন টেস্ট সাধারণত মানুষের রিপোর্টে ওয়ানের নিচে থাকে, সেখানে দিশানির রিপোর্ট আসে প্রায় তিন দশমিক পাঁচ। ডাক্তার পরামর্শ দেন আলট্রাসোনোগ্রাফি করার জন্য। সেখানে জানা যায় জন্ম থেকে দুটো কিডনি ছোট। গত পনেরো দিন আগে ভেলোরে গিয়ে পুনরায় সমস্ত পরীক্ষা করালে তার ক্রিয়েটিন টেস্ট রিপোর্ট আসে প্রায় সাত। ক্রমশ অনুন্নতির দিকে যাচ্ছে জানায় পরিবার। পরিবার সূত্রে আরও জানা যায় তার চিকিৎসার জন্য খরচ আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। মা মেয়ের অসহায় পরিবার কোথা থেকে এত টাকা জোগাড় করবেন সেই ভেবেই ব্যাকুল দিশানির মা ঝর্ণা মাইতি। ডাক্তার জানান যত তাড়াতাড়ি সম্ভব কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, তাহলে দিশানি আবার স্বাভাবিক জীবন ফিরে পাবে।
আমার নাম ঝর্ণা মাইতি, আমার বাড়ি উত্তর নয়াপাড়া। আমার একটি সন্তান, কন্যা সন্তান, তার কিডনির সমস্যা হয়েছে। ছোট থেকে, জন্ম থেকে ও ছোট ছিল, সেই জন্য এখন আর বড় হওয়ার সঙ্গে সঙ্গে ও আর টান নিতে, কিডনি আর নিতে পারছে না। সেই জন্য আমি ওর এখন কিডনি দিতে হবে। ওর ব্লাড গ্রুপ ও পজিটিভ। আপনারা যদি কেউ যদি ওকে একটু সাহায্য করেন কিডনি দিয়ে কিংবা অর্থ দিয়ে, আমি খুব উপকৃত হই। কারণ আমি হচ্ছে কি সেলাই মেশিনে কাজ করি। ওর বাবা দি গত দশ বছর এগারো বছর আগে মারা গেছে। আমি সেলাই মেশিন চালিয়ে ওকে পড়াশোনা করে বড় করি। আমি আর ওকে এই সমস্যা থেকে ওকে আমি বের করে নিয়ে আসতে পারছি না। আমি সবার কাছে সাহায্য চাইছি, সবাই যেন আমার মেয়ের দিকে আমার মেয়ের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে দেয়।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।